CV is equals to 1 joule per mole per Kelvin হলে সিপি is equals to কত? তো আমরা কিন্তু একটা ফর্মুলা জানি, CP minus CV is equals to R. Okay, তাহলে আমাদের সিভি দেওয়া আছে 1, তাইলে CP minus 1 is equals to R। এখান থেকে আমরা সিপি পাবো কত? সিপি পাবো আর প্লাস 1। তার মানে আর এর মান আমরা জানি কত? 8.314 8.314 joule per mole per Kelvin, তার সাথে আরো এক যোগ হবে, তার মানে 9.314। ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা হলো সি। বুঝতে পারলাম? তো অনেকে এই এমসিকিউটা যখন করে তখন এই CP minus CV is equals to R নাকি CV minus CV is equals to R এটা আউলাই ফেলে। তো আমি মনে রাখতাম কিভাবে, আমরা যে গ্রাফগুলো আঁকতাম তখন কি করতাম, পিভি গ্রাফ আঁকি না, PV P versus V graph আঁকতাম, তো ওইরকম মনে রাখতাম পি আগে ভি পরে, ঠিক আছে? আবার এরকম ভাবে মনে রাখতে পারো ইংলিশ অ্যালফাবেটিক অর্ডারে পি আগে না ভি আগে, অবভিয়াসলি পি আগে, তার ফলে এই সিপিটা আগে সিভিটা পরে, যাতে ওই জিনিসটা ভুল না হয়, CV minus CP is equals to R যাতে না লেখো। তো ভাই এর পাশাপাশি কি পড়বো? এর পাশাপাশি আমাদের সিপি সিভির ইন ডিটেলসে পড়তে হবে। অভ্যন্তরীণ শক্তি রিলেটেড যেমন কথাগুলো সবসময় মানে ভালো মতো পড়তে বলছি বই থেকে বৈশিষ্ট্যগুলা, সিপিসিবি রিলেটেডও অনেক কথাবার্তা বই আছে, সিপিসিবির অনুপাতটাকে গামা বলে, এগুলো নিয়ে কথাবার্তা আছে। তো ওই জিনিসগুলো আমাদের একটু বই থেকে ভালো মতো পড়তে হবে। প্রত্যেকটা পয়েন্ট এমনভাবে পড়ো যে মানে জিনিসটা একটু মানে ওইরকম মুখস্থ করবে না, মাথায় যেন গাইতে থাকে এমন এমনভাবে পড়ো যে ওই জিনিসটা নিয়ে হালকা একটু 1-2 মিনিট ভাবো, মানে ধরো 10টা বৈশিষ্ট্য পড়লে 1-2 মিনিট ভাবো 10টা বৈশিষ্ট্য মাথায় থাকবে কিনা, তাইলেই দেখবে।